হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি ডিম পোস্ত চিংড়ি। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে আছে গলদা চিংড়ি, পেঁয়াজ কুচি, ডুমু ডুমু করে কাটা আলু, টমেটো কুচি, পোস্ত বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একসাথে মিক্স করা, হলুদ গুঁড়ো, নুন, ডিম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। চিংড়ি মাছটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মেখে নিচ্ছি। এবার ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি ভালো করে। চিংড়ি মাছগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে সাদা তেলে ভেজে নেব। এভাবে সবগুলো এক এক করে ভেজে নেব। এবার একটা একটা করে মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এক পিঠ আমাদের ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, কত লোভনীয় হয়েছে, এভাবেই মনে হচ্ছে খেয়ে নিই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, টমেটো কুচি। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো মিক্স করা সেটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, নুন। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। পরিমাণ মতন চিনি।
দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, পরিমাণ মতন তরকারির জন্য জল দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুটে এসেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারির সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি এপিট ওপিট করে। রান্নার শেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তরকারিটা ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। রান্না আমাদের হয়ে গেছে। মা মেয়ের রান্না পোস্ত দিয়ে চিংড়ি মাছ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।